দেখুন, বর্তমানে কিন্তু এরকম এআই ভিডিও খুবই ভাইরাল চলছে। আমরা যখন ইনস্টাগ্রামে বা ফেসবুকে, ইউটিউবে যখন শর্ট ভিডিও দেখতে যাই তখন দেখবেন যে বারবার এরকম ভিডিও সামনে চলে আসে এবং আমরা হয়তো অনেকেই এরকম আছি যারা ভাবি যে এরকম ভিডিও কিভাবে তৈরি করে বা কিভাবে আমি এরকম ভিডিও তৈরি করব। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজে দেখিয়ে দেবো যে কীভাবে আপনার হাতের মোবাইল ফোন দিয়েই আপনি নিজে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আর এরকম ভিডিও তৈরি করা একেবারে সহজ, আপনি এআই এর মাধ্যমে খুব সহজে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আর এরকম ভিডিও তৈরি করে ছাড়লেই কিন্তু লক্ষ লক্ষ ভিউ আসবে। চলুন এখন আমি শিখিয়ে দিই, দেখিয়ে দিই যে কীভাবে আপনি এরকম ভিডিও তৈরি করবেন এআই এর মাধ্যমে। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। চলুন শিখিয়ে দিই। এরকম ভিডিও তৈরি করার জন্য সবার প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে এখানে আপনি সার্চ করবেন যে ম্যাজিক ইরেজার, তাহলে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা অপশান পাবেন এআই জেনারেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই বক্সের মধ্যে আপনাকে লিখতে হবে যে আপনি কেমন ভিডিও তৈরি করবেন বা কেমন ছবি আপনি চান, সেই কথাটি আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে? মনে করুন আপনি একটা গল্প নিয়ে ভিডিও করবেন, সেই গল্প আপনি পরপর স্টেপ স্টেপ অনুযায়ী এখানে লিখবেন, ঠিক আছে? তাহলে সেরকম ইমেজ তৈরি করে দেবে। তো আমি বললেই আপনি বুঝতে পারবেন। তো আমি এখানে বাংলায় বলবো, ইংরেজিতে লেখা হয়ে যাবে, আপনাকে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তো আমি বলছি এখানে, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করে এখানে আমি বলছি, একটা বিশাল কলা বাগানের মধ্যে একটি শক্তিশালী বৃদ্ধ মানুষ এবং একটি বিড়াল দাঁড়িয়ে আছে। তো এই কথাটা আমি বললাম, বলার পর এখন আপনি জেনারেট অপশানে ক্লিক করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে ছবিটি তৈরি করে দেবে। আমি যেমনটি বলেছি ঠিক সেরকম কিন্তু এখানে ছবিটি তৈরি করে দিয়েছে। যদি আপনার ছবিটি পছন্দ না হয় তাহলে আপনি রিজেনারেট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু নতুন একটা এখানে ছবি দিয়ে দেবে। তো আমি ছবিটি এখান থেকে সেভ অপশানে ক্লিক করে সেভ করে নিচ্ছি। এইভাবে আপনি পরপর ছবিগুলো তৈরি করবেন, ঠিক আছে? তারপর এই ছবিটি আপনাকে এখন ভিডিওতে পরিণত করতে হবে। ভিডিওতে পরিণত করার জন্য আপনি গুগলে গিয়ে এখানে সার্চ করবেন যে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন, তাহলে একটা ওয়েবসাইট পাবেন গুগল এআই স্টুডিও। তো আপনারা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের মধ্যে আসার পর দেখবেন যে উপরে 3 লাইন্স পাবেন বাম দিকে, এখানে ক্লিক করবেন। তারপর ভিডিও জেন এখানে ক্লিক করবেন, তারপর ইমেজ অপশানে ক্লিক করবেন, তারপর আপলোড ইমেজে ক্লিক করবেন, তারপর ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এই বক্সের মধ্যে আপনাকে লিখতে হবে যে অ্যানিমেট this image, এই লেখাটি লিখতে হবে। তারপর এখান থেকে উপরে ডান দিকের উপরে কর্নারে এই 3 লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কেমন ভিডিও বানাবেন সেই রেশিও সিলেক্ট করবেন, 16:9 নাকি 9:16। তো আমি এখান থেকে 9:16 এই রেশিওটি সিলেক্ট করলাম। তারপর ভিডিও ডিউরেশন এখানে ক্লিক করে আপনি কত সেকেন্ডের ভিডিও করবেন সেই ডিউরেশন সিলেক্ট করবেন। আমি 5 সেকেন্ডের ভিডিও করব, 5 সেকেন্ড সিলেক্ট করলাম। তারপর এখান থেকে অ্যারো অপশানে ক্লিক করে সেন্ড করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভিডিওটি এখানে রেডি হয়ে যাবে। এখানে 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করবেন, তাহলে ভিডিওটি রেডি হয়ে যাবে। সো একটু ওয়েট করছি। গাইজ দেখতে পাচ্ছেন যে কিন্তু অলরেডি ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এখন আপনি প্লে অপশানে ক্লিক করবেন, তাহলে ভিডিওটি এখানে চলবে, যে কেমন হয়েছে সেটি আপনি দেখতে পারবেন। এখন আপনি ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে ভিডিওটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন এইভাবে আপনি পরপর ছবিগুলো দিয়ে এরকম ভিডিও তৈরি করবেন স্টেপ বাই স্টেপ। এখন এই ছোট ছোট ভিডিওগুলো একটা বড় ভিডিওতে পরিণত করার জন্য আপনি ইনশট এই আপনি ইনস্টল করে ওপেন করবেন, তারপর ভিডিও অপশানে গিয়ে প্লাস অপশানে ক্লিক করবেন, তারপর ভিডিওগুলো আপনি পরপর এভাবে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখন আপনি টিক মার্ক করবেন। টিক মার্ক করার পর আপনি এখানে মিউজিক অ্যাড করতে পারবেন, অথবা আপনি নিজের কণ্ঠস্বরে গল্পটি বলবেন, এখানে নিজের ভয়েস অ্যাড করবেন, তাহলে কিন্তু ভিডিওটি রেডি হয়ে যাবে। এই যে অডিও অপশানে ক্লিক করে এখান থেকে আপনি অ্যাড করে নেবেন, ঠিক আছে। তারপর এক্সপোর্টে ক্লিক করবেন, তারপর আবার এক্সপোর্টে ক্লিক করলেই কিন্তু ভিডিওটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজেই কিন্তু এআই এর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.